অনেকদিন যাবৎ কোনো ধান্দা হয় না, দেখি আজকে কোনো মগা পাওয়া যায় কি ধান্দা করার মতো। মোবাইলে কিছু মেডিসিন লাগাই রাখি, দেখি আজকে কি করা যায়, কারে দেওয়া যায়। এই বাইক আসতেছে, দেখা যাক আজকে এরে দিয়েই শুরু করি। ভাই দাঁড়ান দাঁড়ান, যাবেন? দাঁড়ান দাঁড়ান, যাবেন ভাই? আবাসিকের ভিতরে, ময়ূর আবাসিকের ভিতরে।
ময়ূর আবাসিক এর ভিতরে যাবেন?
জি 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 জি।
কিন্তু ভাই আমি তো ভিতরে যাব না, ভিতরে তো অনেক নির্জন জায়গা। আমি আপনার মূল গেটে নামাই দিতে পারি ভাই।
মূল গেটে কত টাকা ভাড়া?
মূল গেটে ভাই 150 টাকা ভাড়া ভাই।
150 টাকা। ভিতরে গেলে আপনাকে 400 টাকা দেবো, একটু ভিতরে আমার একটু নামাই দেন।
ভাই 400 টাকা হলেও ভিতরে ভাই তো খুবই সমস্যা ভাই ভিতরে।
কোনো সমস্যা নাই ভাই, কোনো সমস্যা নাই, সমস্যা নাই, কোনো সমস্যা নাই ভাই, আমি যাচ্ছি তো, কোনো সমস্যা নাই।
ঠিক আছে ওঠেন, আর কি করা, আপনি যখন যাতেই চাচ্ছেন।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে ওঠেন।
চলেন ভিতরে 4 নম্বর ফেজে নামাই দেন।
4 নম্বর পেজে? আচ্ছা ঠিক আছে।
কি হলো?
মামা আপনার চতুর্থ পেজ চলে আসছে, আপনার এখানে নামতে হবে।
এইটা এইটা আমি তো এইখানে নামবো না, আপনি দেখেন তো এইটা চেনেন?
জি জি মামা এখানে নামতে হবে।
এইখানে নামবো, এইটা এটা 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 দেখেন,
এটা কোন লোকেশন? খুব খুব একটা দেখা যাচ্ছে না তো।
দেখেন তো, দেখেন ওইটা, ওইখানে নামবো, এই যে এই চতুর্থ ফেজের এই ডান পাশে।
এই জায়গায় নামবেন? ওরে আল্লাহ, আমার মাথায় যেন কিরকম একটা হচ্ছে।
হ্যাঁ জি জি।
বাবা বাবারে বাবা, মাথায় কেমন একটা হচ্ছে, আমার ঘুম পাচ্ছে।
কেন মাথায় কি হচ্ছে?
আমাদের দেশের শহরে গ্রামগঞ্জে হর হামেশাই এমন ঘটনা ঘটে যাচ্ছে আর প্রতিনিয়তই প্রতারিত হচ্ছে এভাবে প্রতারকদের কাছে সাধারণ মানুষগুলো। তাদেরকে একটু লোভ দেখিয়ে বিভিন্ন জায়গায় নিয়ে যেয়ে এভাবেই প্রতারণা করা হয় এই মানুষগুলোর সাথে। তাই আপনাদেরকে বলতে চাই, আপনারা যারা নতুন শহরে আসেন এবং শহরে গাড়ি ঘোড়া চালান বা ডাক্তার দেখাতে আসেন, যে যাই করতে আসেন না কেন, অপরিচিত কারোর কাছ থেকে কিছু নেবেন না এবং অপরিচিত কারোর কাছ থেকে মোবাইল বা কাগজের ঠিকানা দেখে দেওয়ার জন্য সেটা একেবারে মুখের কাছে নেবেন না। মনে রাখবেন, এটাও কিন্তু একটা প্রতারক চক্রের কোনো কাজ হইতে পারে আর আপনিও কিন্তু এই ভাইটির মতো নিঃস্ব হয়ে যেতে পারেন। তাই শহরে আসলে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। আর আজকের এই বাস্তবধর্মী ভিডিওটি, এই শিক্ষণীয় ভিডিওটি আপনারা বেশি বেশি করে আপনাদের টাইমলাইনে শেয়ার দিয়ে রাখবেন, যাতে করে আপনাদের টাইমলাইনে থাকা বন্ধুরাও এই ভিডিওটি দেখেও উপকৃত হতে পারে।